Welcome to Roma village story.
তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে মহা সপ্তমী, তো আজকে তো গিরি দিতে হবে। ওই করে সকাল সকাল বাসি কাজগুলো করে নিয়েছি, দিয়ে চান করে নিয়েছি, দিয়ে এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। চাটা দিয়ে তারপরে হচ্ছে গিরি দেওয়া হবে, ঠাকুরকে পুজো করবো বাড়ির। তো চলো তোমরা দেখো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে হচ্ছে যে চা বসিয়ে দিয়েছি, আর চাটা করে নেবো আগে, কেননা আমার শাশুড়ি মা তো সকালে চা খায়, তো ওনাকে আগে চাটা দিয়ে তারপর অন্য কাজগুলো করতে হয়। তো এই যে চা করে দিয়ে দিয়েছি। আর দেখো এই অপরাজিতা গাছটা আজকে এখানে খুব সুন্দর হয়েছে। তো এই দানাটা আমি আমার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মায়ের কাছ থেকে তো লাগিয়েছি। রোজই মোটামুটি তিনটে চারটে করে ফুল হয়, তো আমার পুজোর মতন ফুল হয়ে যায়। তো এই দেখো আজকে তিনটে ফুল হয়েছে, তো যাই হোক আজকে হয়ে যাবে। তো এখানে জবা ফুল আছে, তুলসী পাতা আছে, টগর ফুল আছে দুটো, এই হলেই আমার পুজো হয়ে যাবে। তো পুজো করার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। আগে এই যে হরিমঞ্চটা ধুয়ে ঠাকুরের বাসন কুসনগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি, আর একটু মঞ্চের মধ্যেও জল দিয়ে দিলাম। তো এইদিকে দেখো ঠাকুরকে খেতে দেবো বলে ঠাকুরের ওখানটায় বাসি ফুল টুলগুলো লাবিয়ে নিচ্ছি, দিয়ে ওখানটায় ভালো করে মুছে নেব। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো এই যে ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। আর এখানে জানো তো আমাদের এই মানে আমাদের দেশের দিকে যারা দেখছো তারা তো জানোই আমাদের যে একটা সপ্তমীর দিনে যে গিরি দেওয়া আছে, তো সেটাই দেবো। আর যারা বিদেশ থেকে দেখছো যেসব বন্ধুরা, তো তোমাদের ওখানে আছে নাকি আমি বলতে পারবো না, এইরকম যে দুর্গাপুজোর সময় সপ্তমীর দিনে এরকম গিরি দিতে হয়, রকম রং নিয়ে তো গিরি দিতে হয়, সেটাই আমরা আজকে দিচ্ছি। আমাদের ঠাকুরের কাছে, হরিমঞ্চর কাছে, মানে গেটের চৌকাটে এই সব জায়গাগুলো আমাদের গিরি দিতে হয়। তো এই যে আমি গিরিটা দিতে আরম্ভ করে দিয়েছি। আর পুজোতে কি কি মানে শাড়ি নিয়েছি, কি জামা কাপড় হলো, তো সেটা তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, তো অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। আর এই যে শাড়িটা আমি পরে আছি এইটাও কিন্তু আমি এই বছরই নিয়েছি, এই ষষ্ঠীর ব্রত করেছিলাম এইটা পরে, আর গিরি দিয়ে দিচ্ছি এইটা এইটা পরে। তো শাড়িটা আমার খুব দেখে পছন্দ হয়েছিল, তো আমি নিয়ে নিয়েছি।
এই দেখো এখানে হচ্ছে গিরি দিতে হয় খড়ি মাটি, গিরি মাটি আর একটু নীল আর চন্দন সিঁদুর দিয়ে এই দিয়ে গিরি দিতে হয়। তো আজকে পুজো বলে আজকে গেটের সামনে আমি এই যে এটা ঝুলিয়ে দিলাম ঘরটা। তো কেমন হয়েছে বন্ধুরা? এই দেখো আমার গিরি দেওয়া শেষ। এই ছোট ছোট বাটিগুলো আমি কিনেছি গিরি দেওয়ার জন্যে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে এভাবেই আমার পাশে থেকো। টাটা।